একটু হাত চালিয়ে কর, বেগুনটা তাড়াতাড়ি দে। তোর মেজ দেওয়া ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতই তুলতে চায় না।
আচ্ছা ভাই, আপনারা তাদেরকে দেখার পর আপনারা কি মনে করতেছেন তারা কি পুরুষ মানুষ? আসলে কিন্তু তারা পুরুষ না, তারা হচ্ছে এরকম একটা জাতি, তারা হচ্ছে এরকম ধরনের একটা মানুষ, তারা হচ্ছে এইটা।
তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে না।
আরে ভাই, তারা যদি এইটা না হইতো তাহলে তাদের পোশাক আশাক দেখছেন তারা কোন ধরনের পোশাক পরেছে? তাদের এই পোশাক দেখার পরে আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম, তারা কি বেডাক্তার বিড়ি নি?
তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয়।
হ্যাঁ ভাই, তারা আসলে কিন্তু বেড়া আক্তার বিডি। তারা যদি এরকম ভাবে বেড়া আক্তার বিডি না হতেন তাহলে তাদের পোশাক দেখার পরে আপনি একটা জিনিস চিন্তা করতে থাকেন, তাহলে কি তাদের মাঝখানে কোনো কিছু নাই মনে হয়?
আরে না বেটা,
তাদের মাঝখানে যে একটা জিনিস থাকতো, যে জিনিসটা দিয়ে এসে তারা এনজয় করতো, যে জিনিসটা দিয়ে এসে তারা আনন্দ উল্লাস করতো, ওই জিনিসটা না থাকার কারণে কিন্তু গিয়ে এসে তারা এরকম ভাবে এগুলো পোশাক পরেছে।
দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে।
একটা পুরুষের জন্য কিন্তু যে জিনিসটা দরকার, যে গঠনগুলো দরকার, তাদের মধ্যে প্রত্যেকটা জিনিসই আছে, শুধু একটা জিনিসই নাই। তাদের মধ্যে এই জিনিসটা না থাকার কারণে গিয়ে তারা এইটা হয়ে গেছে। এখন তো অনেকেই কমেন্ট বক্সের মধ্যে এসে বলবেন যে ভাই তাদের বেশি নিয়ে আসলে আপনি এত কথা বলতেছেন কেন? আসলে ভাই আমরা একটা কথা শুনছিলাম না কিছুদিন আগে, শরীফ থেকে শরীফ হয়ে গিয়েছিল একটা গল্প কিন্তু আমরা শুনেছিলাম, কিন্তু তাদেরকে দেখার পর বা এই জিনিসটা বুঝতে পারলাম যে তারা কিরকম ভাবে শরীফ থেকে শরীফ হয়ে গেছে। ভাই আসলে কিন্তু বাস্তব, তারা যেসব ধরনের পোশাক পরেছে, তারা যেসব ধরনের ডায়লগ গুলো দিচ্ছে, তারা যেরকম ভাষায় কথা বলছে, তাহলে কি তাদেরকে পুরুষ বলা যায়?
সব জায়গার খাওয়ানি টেস্ট করার দরকার।
তাদেরকে কিন্তু কোনোভাবে পুরুষ বলা যায় না। তাদেরকে আমরা বলতে হবে একটা জিনিস, তারা হচ্ছে এইটা। ভাই তারা যদি এইটা না হতো তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন, তাদের চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা যা কিছু আছে সবগুলো এরকম ধরনের, তাহলে ভাই তাদেরকে আমরা পুরুষ বলবো কি করে?
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
তারা পুরুষের মধ্যে কোনোভাবেই পড়ে না। তারা যদি পুরুষের মধ্যে পড়তো তাহলে পুরুষত্ব যে একটা জিনিস আছে অবশ্যই কিন্তু তারা এই পুরুষত্ব জিনিসটা ধরে রাখতো।
তুই আমারও মিথ্যা কথা কইতেছস।
তাদের কাছে পুরুষত্ব জিনিসগুলো নাই, আর পুরুষত্ব জিনিসগুলো না থাকার কারণে কিন্তু গিয়ে সেটা তারা এরকম ধরনের পোশাক পরেছে।
সালমা, তোর ছেলে আমাদেরকে এভাবে অপমান করবে?
আচ্ছা ভাই, আমি এখন তাদের উদ্দেশ্য কথাগুলো বলি, আপনারা যে এসব ধরনের পোশাক পরেছেন, আপনারা কি মেয়ে না পুরুষ নাকি বেডাক্তার বিডি? ভাই এই জিনিসটা একটু বলেন তো আমাদের কাছে। আপনাদের এসব ধরনের পোশাক দেখার পর আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম যে আপনাদের মা বাবা মনে আপনাদেরকে রাস্তার মধ্যে ফেলে দিয়ে আসছিল, আর যখন রাস্তার মধ্যে ফেলে দিয়ে আসছিল তখন গিয়ে আসলে আপনাদেরকে মানুষের টোকায় টাকায় এক এক জায়গা থেকে এক এক টাকা দইরাই না
জীব নয় দিদি, বলো নোলা।
এই জায়গার মধ্যে এরকম ভাবে জমাট করেছে। জমাট করার কারণে গিয়ে আসলে আপনাদের কাপড় বেশি লাগার কারণে এসব ধরনের পোশাক আপনাদেরকে তৈরি করে দিয়েছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনাদেরকে যখন এসব ধরনের পোশাক তৈরি করে দিয়েছে তখন গিয়ে আসলে আপনারা এইটা হয়ে গেছেন, মানে আপনাদের মধ্যে একটা যে পুরুষত্ব ছিল এই পুরুষত্বটা নাই, আর পুরুষত্বটা না থাকার কারণে গিয়ে আসলে আপনারা হয়ে গেছেন এলো এই, মানে এরকম ভাবে যারা কথা বলে আর কি, মানে হচ্ছে আর কি বেড়াক্তের বিডি একটা কথা আছে না।
ইয়ে আম্মা।
উনি আমাদের গ্রামের বাতাসি আপা।
ওই বেডাক্তার বিডি তারা হয়ে গিয়েছে, এই কারণে কিন্তু গিয়েছে তারা এসব ধরনের পোশাক পরেছে। ভাই আপনি কি পারবেন কখনো কোনো সময় এসব ধরনের পোশাক পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও পাবলিশ করতেন? আপনার যদি এসব ধরনের পোশাক পরে ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিশ করতে পারেন তাহলে গিয়ে দেখবেন আপনারা কিন্তু মিলন মিলন ভিউ হয়ে যাবে, কারণ তারা এসব ধরনের পোশাক পরে তাদের ভিডিওতে ভাই মিলন মিলন ভিউ হয়ে গিয়েছে।
কি ইঙ্গিত করে কথা কস? এই বাতাসি আঁচলের বাতাস দিয়া।
আমি তো দেখার পর আশ্চর্য হয়ে গেলাম যে কিরে এসব ধরনের পোশাক পরে এসব ধরনের ভিডিও করে তারা কিরকম ভাবে মিলন মিলন ভিউ আনে, আমি তো এই জিনিসটা ভাই কোনোভাবে বুঝতে পারি না। ভাই এই জিনিসটা যে তারা পড়তেছে এরা কি আসলে আজও ঠিক করতেছে না বেঠিক করতেছে? ভিডিও কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।